ঢাকা চট্টগ্রাম মহাসড়কে গাড়ি চলাচল স্বাভাবিক রয়েছে। আমরা দেখেছি ফেনী থেকে সকাল ছয়টা থেকে দূরপাল্লার যে সমস্ত যাত্রীবাহী বাস রয়েছে সেগুলো তারা ছেড়ে গেছে। এখন নোয়াখালী ফেনী যে আঞ্চলিক মহাসড়ক রয়েছে সেখানেও গাড়ি চলাচলের সংখ্যা বেড়েছে, ছোট ছোট যান চলাচল বেড়েছে। অন্যান্য দিনের তুলনায় যা জনসাধারণ এবং যাত্রীদের চাপ বেড়েছে। আমরা যাত্রীদের সাথে কথা বলেছিলাম, তারা বলেছে এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠার মধ্য দিয়ে তারা রাস্তায় বের হয়েছে। তবে তা আজকে অন্যান্য দিনের তুলনায় আজকের পরিস্থিতি দেখে তাদের বিরুদ্ধে কিছুটা স্বস্তি বিরাজ করছে। আমরা চালকদের সাথে কথা বলেছিলাম, তারা বলেছে মহাসড়ক যেহেতু ফাঁকা রয়েছে সেক্ষেত্রে গন্তব্যে যেতে তাদের বেশি সময় লাগবে না, তারা নির্বিঘ্নে চলাচল করতে পারবে। পুলিশ প্রশাসন পক্ষ থেকে বলা হচ্ছে মহাসড়ককে যাতায়াত নির্বিঘ্ন করতে তাদের পুলিশের টহল রয়েছে। এছাড়াও র্যাব, বিজিবি, সেনাবাহিনীর টহল রয়েছে। আজ ফেনীতে সকাল নয়টা থেকে বিকেল ছয়টা পর্যন্ত যে কারফিউ সেটি শিথিল রাখা হয়েছে। এছাড়াও অন্যান্য দিনের তুলনায় আজকে দোকানপাট খুলতে শুরু করেছে। আর ব্যাংক বিমা যেটি সেটি এগারো তারিখ থেকে তাদের যে কার্যক্রম তারা সেটি কার্যক্রম শুরু করেছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এই মুহূর্তে গাড়ি চলাচল একেবারে স্বাভাবিক রয়েছে। আমরা দেখেছি বিভিন্ন যে কাউন্টারগুলো রয়েছে সেখানে যাত্রীদের বেশ কিছু চাপ রয়েছে। আমরা জেলা প্রশাসনের এখানে তথ্য মতে জেলা প্রশাসক শাহিন আক্তার বলেছেন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আজকে দিনের কারফিউ তিনি শিথিল করেছেন এবং অন্যান্য সময় কারফিউ বলবৎ থাকবে। জেলা প্রশাসন জেলা পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে গত কয়েকদিনের নাশকতার ঘটনায় ফেনীতে দুটি মামলা হয়েছে এবং জামাত বিএনপির প্রায় সত্তর নেতাকর্মীকে তারা গ্রেপ্তার করেছে। আর এই ছিল ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সর্বশেষ তথ্য।